প্রিয় দর্শক বন্ধু, আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। ঘুরে ফিরে বাংলাদেশ।
রাখবো, এরপরে এই পাসপোর্ট আবার অটো এলে ভিসা লাগাই দিব, আর অটো না এলে
আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। ঘুরে ফিরে বাংলাদেশ,
এই যে এতদিন বিআরএম ফাইজলামি হইয়া বাংলাদেশে ইয়াছিল বাইরের যে এম্বাসিগুলি,
ঘুরে ফিরে বাংলাদেশ। আমরা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন। লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন।
এম্বাসি শুধু আগে বাংলাদেশ
ঘুরে ফিরে বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের শেখ হাসিনার,
বাংলাদেশ এর লাগে তো যাইবি না,
জয় হোক আমাদের বাংলাদেশ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা লাইক শেয়ার ফলো করবেন, পাশে থাকবেন।
আমার
সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, আর মুসলমান যারা আছে তাদের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।